হাশরের ময়দান তামসার কোনো মাঠ না, খেলাধুলার মাঠ না। হাশরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে বলছে, আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন, আমি জানি আমি আপনার খলিল, ভয় লাগে মাওলা, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ হাশরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করিয়েন না, আমার ভয় লাগে। ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে, কোরআনের আয়াত। হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাশরের ময়দানের ব্যাপারে বলছে, আল্লাহ হাশরের মাঠে লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি, আমি আমার মাকে চাই না, আমি আমার বোনকে চাই না, বাল আসআলুকা লিয়াউমা নাফসি, আমি মুসা কেবল আমাকে বাঁচাইতে চাই, আমাকে বাঁচাইতে চাই, আল্লাহ আমাকে বাঁচান, হাশরের মাঠ আমার বড় ভয় হয়, হাশরের মাঠ আমার বড় ভয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী উনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে, এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানায় লাইছে। সেদিন হাসরের ময়দানে নবী বলেন, একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে, ইয়াকুব নবী বলবে ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওরটা ও বুঝবে, আমারটা আমি বুঝতেছি। এটারে হাসরের মাঠ বলে বাজার। এই মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন। আপনারা সবাই শুনছেন, জানেন, 5 ওয়াক্ত নামাজের পরে উলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন, 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে যার হাসরের আখিরাতের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই, সেই নবী 5 ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন, এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ এই বন্ধু আমি আপনার, আমারও বড় ভয় লাগে, আমার হিসাবটা সহজ করে দিন।